আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। property sale limited আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
Welcome to back once again. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত জনপ্রিয় একটি জায়গাতে জমি বিক্রির ভিডিও দেখাবো। দর্শক মণ্ডলী, আমাদের জমিটি কালশী ব্রিজ থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের দূরত্বে এবং মিরপুর ডিওএইচএস টু ইসিবি চত্বর হাইওয়ে রোড হয়ে দুই মিনিটে আপনি সেখানে যাইতে পারবেন। মিরপুর এগারো নম্বর মেট্রো রেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আর মিরপুর চোদ্দ নম্বর হতে দশ মিনিটের দূরত্ব। আপনি যদি মিরপুর তেরো এবং মিরপুর দশ নম্বর হয়ে আসেন তাহলে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। অত্যন্ত চমৎকার একটি লোকেশন। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমাদের জায়গাটির পূর্ণাঙ্গ ঠিকানা হচ্ছে হোল্ডিং নাম্বার নব্বই বাই ক, পলাশনগর, মিরপুর এগারো, ঢাকা। এইসব লোকেশনে সচরাচর জমি বিক্রির খোঁজ পাওয়া যায় না, কেননা এটা অত্যন্ত জনপ্রিয়, পপুলার এবং নাগরিক সকল সুবিধা সম্বলিত একটি জায়গা। তাই আপনারা সময় নষ্ট না করে অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের কাছ থেকেই আপনি এরকম একটি পরিবেশে জমি ক্রয় করার সুযোগ পাচ্ছেন। জায়গাটির আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে আর এখানে অনেক বাড়ির কাজ চলতেছে। এখানে প্রচুর পরিমাণ ভাড়া চাহিদা রয়েছে। তো আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি সেই জায়গার পরিমাণ পাঁচ দশমিক তিন শূন্য কাঠা। আমি আবার বলছি, আমাদের যে জায়গাটা বিক্রি হবে সেই জায়গার পরিমাণ পাঁচ দশমিক তিন শূন্য কাঠা।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আমরা জায়গাটির কাছে চলে এসেছি। এখানে প্রতিটা রুম ভাড়া চলে, কোনো রুম ফাঁকা নেই। তাই আপনি যদি এখানে বর্তমানে টিন সেট করে রুম করে দেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে। এই যে সামনে যে গেট আছে, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। বাউন্ডারি করা এই জায়গাটি বিক্রি করা হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা রুম করা হচ্ছে। আপনারা রুম সহ এই জায়গাটি পেয়ে যাচ্ছেন। এখানে জায়গার পরিমাণ পাঁচ দশমিক তিন শূন্য কাঠা। যারা ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আর জমির সামনে রাস্তা রয়েছে বিশ ফিট। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন এখানে পানির লাইন করা আছে। অনেক সুন্দর একটি পরিবেশ। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।